কই বার্থডে বয়? এই যে বার্থডে বয়, হ্যাপি বার্থডে। কি? হ্যাঁ, এটা গোপাল দাদার বার্থডে কেক।
কেক কেক 6:30টায় আসো, 6:30টায় আসো, 6:30টায় আসো।
হুম, কিন্তু
না কেন দিবে? ও নিবে, ও কেক নেবে, তারপর নিবে।
না, একদম না।
কেন দিবে? দিবে কেন তাহলে?
একটা গাড়ি দিবি আর তুই একটা গাড়ি নিবি।
এখন কাউকে দিবে না, ও পরে খেলবে, তখন পড়তে যাবে টাবে নিয়ে যাবে, খেলবে।
হ্যাঁ,
এখন তো ওই সব রিটার্ন গিফট আছেই সবার।
ঘি নামে একটা গাড়ি ঘি হচ্ছে।
এখন বাচ্চা
তুই আমি মানে তুই মানে
আসলে কিন্তু এখন হ্যাঁ করে রাখবে। এখানে এখানে ফ্যানটা বন্ধ করতে হবে।
বার্থডে কেক কাটার আগেই টেস্ট করা হচ্ছে নাকি?
হ্যাঁ, ওই চাকু দিয়ে দেখি লেগে আছে।
হ্যাঁ, ও কেক কাটার জন্য রেডি।
তাহলে দেখো দিলে
হ্যাঁ, এই কেটে দিস না কিন্তু, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, তাকাও তাকাও, এদিকে তাকাও।
মিহিরের মায়ের রাত দুপুরে ঘি ঘি সব দেখলাম, রাত বিরেতে যাবে মোবাইলটা দে।
দিয়েছে, ও তুলে দিয়েছে তোমার।
হুম,
ও ওর মোবাইল থেকে তো আসলে আবার কিছু হয় না।
আমাকে দে না আমার মোবাইলটা।
আমারটা তো আবার
ওই ও আমাকে পাঠিয়ে
না, ওর মোবাইল থেকে আসলে না আমার গ্যালারিতে সেভ হয় না আজকাল।
হাই কাকিমা। কাকিমা তো লেট কেন? তোমার সবার আগে আসা উচিত ছিল।
কাকিমার আজকে ফিউজ হয়ে গেছে।
শুনলাম তো
হ্যাঁ
কাল রাত্রে কাকিমার ফিউজ।
কাকিমা পায়েসেই হয়েছে মনে হয়, দুধ পায়েস না।
অল্প একটু খেয়েছি।
আরে এখন না দুধের জিনিসেই এরম হয়ে যাবে।
হ্যাঁ, আজকাল না এই যে বললাম দুধের খেতে আমারও ভয় লাগে এই জন্য।
আমি আমার শাশুড়িকে দেখে তো আর যা হয়েছে আজকে, তুমি যে ফোন করলা তখন আমি চা বসানো, তোমার ফোন পেয়ে আমি তাড়াহুড়া করে ঈশান জামা কাপড় চা বসিয়ে ঈশানের দুধ টুধ দিয়ে আমি চলে আসছি।
হ্যাঁ,
আমি জামা কাপড় পরে বের করে পড়া শুরু করে ঈশান বলে মা, ও দুধ খাচ্ছে, একটা গন্ধ হচ্ছে, গিয়ে গ্যাস বন্ধ করে বলে মা দেখো গিয়ে তোমার চা, গিয়ে দেখি পুরো কালো হয়ে গেছে। অল্পই বসিয়েছি।
কয়দিন আগে আমার সাথে দুধ ভাত
আরে ভেবেছি তো কেক খাবে, কেক খাবে, দেখো কেক
কেক খাবে না গো মিহির।
মিহিরের মা 3টের সময় উঠে ওষুধ খায়, ORS খায়, ভয়ের চোটে। বাড়াবাড়ি হয়ে গেলে তো মিহির হয়ে যাবে।
উঠে বাড়া যায়
আবার সকালবেলায় ফোন করলাম কাকিকে, বলে না ওইগুলো নিয়ে জ্বালিয়ে দিচ্ছ তো, তো পড়ে যাবে।
ওই জন্য তো আসছে। হ্যাঁ ওর বাবা গাড়িতে
হ্যাঁ,
ফুদে ফুদে।
Happy birthday to you, happy birthday to you.
বলো, বলো।
Happy birthday
Gopal.
করো এরকম, করো এরকম।
happy birthday.
নে, হাত তোলে না, তোলো, তোলো।
May God bless.
হয়ে গেছে।
কি গো তুলো না?
পড়বে পড়বে।
দুইবার বলতে হয়।
তুমি বাবাকে খাও, মাকে খাও একটু একটু।
ধরো ধরো, এই তো, ওই তো, এই তো।
তুমি আমার দিকে নিয়ে এখানে দাও।
আচ্ছা, এই রে বাবাকে একটু খাও,
কি বা কি হলো?
মাকে একটু খাও, মাকে একটু খাও, পড়ে যাবে কিন্তু।
বাবা এখান থেকে। এই বাবা, ধরো ধরো,
আচ্ছা বাবা খা।
দাও বাবা, চালাচ্ছে এই
ওই যে আসলো।
এই দেখ,
এই যে এতক্ষণে মিহির এসছে, মিহিরের মা এসছে।
আয় আয়, দাঁড়া দাঁড়া, হারিয়ে যা, হারিয়ে যা।
দাও দাও এই ওঠো, ওঠো, ওঠো।
আরেকবার গাড়ি দিবি?
এই আসো।
আরেকবার মোমবাতি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তো পাঠিয়ে দাও।
হ্যাঁ, করুক, ও তো তখন আসেনি। ওই যে আমার বাবা চলে যাচ্ছে কিন্তু।
ও আসো
আরে
বাবা, এটা তুলে দিই। এটা তো সে খাবে তো, এটা
চারটা করতে পার হয়ে গেল।
এনে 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 দিচ্ছি দিচ্ছি,
আমার দিকে তাকা।
আমি ঠিক করে দাঁড়া, ওই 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 ওই
আয় আম্মা,
তোমার বর আসো না দাদা, কিচ্ছু হবে না, আসো, তাই তো।
ওইখানে আসো না, আসো না তাড়াতাড়ি। আরে দাঁড়িয়ে আছো, কেকটা খাবো তোমরা? কখন খাবো? তাড়াতাড়ি আসো, ফটো
অ্যাকচুয়ালি আসতেও ইচ্ছা করতেছে, আবার লজ্জাও পাচ্ছে।
ইস, একদম।
কি হয়েছে? তাড়াতাড়ি আসো না, একটু দাঁড়া, একটু দাঁড়া, বসে একটু দাঁড়া, দাঁড়া, একটু দাঁড়া।
টুকু এইদিকে আসো, বৌদি ওকে একটু টানো তো এইদিকে।
খাও, আসো তো, আসো, খাই আমরা কেক ক্রিম খাবো, ক্রিম ক্রিম
আচ্ছা, এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
এই বস, তুই আমার তুই আমার
ক্রিম ক্রিম, এই যে এটা খাও, এটা খাও, ক্রিম ক্রিম ক্রিম।
সুজিত এত দেরি করে বাচ্চাদের অনুষ্ঠানে।
তাহলে শুধু কি আসবে, খাবে আর চলে যাবে, ওরা খেলবে না?
দেখি মিহির এবার একটু ভালো করে তাকাও। তোমার নামটা বলো তো।
অঞ্জলি।
এই আমাকে
ওই ওরমই হয়, না না, ওরমই হয় জানো তো।
তোমার সাথে।
এটা তোমার বরকে দিও।
হ্যাঁ, এই তুমি তোমার বরকে দিয়ে আসো আগে।
ওই ওই ওইটা তোমার বরকে।
হুম
কেকটা খেতে ভালো আছে তো? কেকটা একটু বড় ছিল বলো, থাকবে, হয়ে গেল।
হুম। না বাবা ঠিক আছে, ও কি করে রাখলো এটা?
তুমি কি খাবে? Cake cake cake. জানে না, হারিয়ে যাবে হারিয়ে যাবে বলতে গিয়ে হারিয়ে গেল।
লাগতো।
এটা পিছনে, এটা সামনে,
ওকে দেখো, পুলিশ একটু দেখো।
এটা সামনে।
দাঁড়া তো না।
এই
ওই মাথায় পড়ে যা।
সামনে সামনে রাখ।
কাকু আমাদের বাসা বলি, আমার মাথায় পড়িয়ে দিবি।
আবার পরে।
আর
আমাকেই পড়াবে? বাহ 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 বাহ।
আমার এই টুপিগুলো ইয়ে আছে, এটা
হ্যাঁ,
এখানে যত আছে সব থেকে
ওর মাথা থেকে টুপি ছোট হয়ে গেছে, ওর মাথা বড় হয়ে গেছে। এই সিঙ্গারা নিয়ে সবগুলো মাথায় দাঁড়িয়ে থাক।
ওই দাঁড়া,
কি বলছিলি? সবাই মাথা
তুই কর, অন্য কর, ছবি তুলছে, ছবি তুলছে, আন্টি ছবি তুলছে।
এই দিদি বলো, কমসে কম আন্টি বলো না।
নিয়ে আয় টুপিটা। ওই তো, ওই যে তোর টুপি, ওই যে।
ওই বাচ্চাটা কিভাবে খেলো বাবা।
Fried rice, chilli chicken, paneer, chutney.
কতটুকু?
কি বলছিস বল?
এইটুকু।
শোন, ও এখন খেতে বসছে।
দেবো তো, তুই তো জল দিয়ে রেখেছিস না, লাগলে আবার দেবো। হ্যাঁ,
তো বন্ধুরা, আজ তো ছিল গোপালের জন্মদিন, তো তার উপলক্ষেই ছিল আর ছোট্ট একটা আয়োজন। আমিও গেছিলাম, এনজয় করলাম, তোমাদের সাথেও ব্লগটা শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখাবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।